সারাদিন পরিশ্রম করার পর যখন আমরা রুমে আসি একটু রেস্ট নেওয়ার জন্য, আর যদি এসে দেখি বিছানাটা অগুছানো, তাহলে কার না মেজাজটা খারাপ হয়? সবারই খারাপ হয়। তো আমাদের প্রত্যেকের রুমের বিছানায় থাকে এবং বিছানায় বালিশ, গায়ে দেওয়া চাদর, কম্বল, মশারি এগুলো থাকে। তো এগুলো অনেকে না বিছানার মধ্যেই রেখে দেয়। তো বিছানায় রেখে দিলে দেখতে খুব খারাপ লাগে। তো মশারি বা গায়ে দেওয়া চাদর, ছোট কম্বল আমরা আসলে বিছানায় এলোমেলো করে বা ওপেনলি না রেখে এভাবে কুশন কাভারের মধ্যে ঢুকে রাখতে পারি। তাহলে সবার রুমে কম বেশি ফার্নিচার থাকে, বাট বিছানাটা না অন্যান্য ফার্নিচারের থেকে একটু বড় দেখে রুমে ঢোকা মাত্রই বিছানার দিকেই নজরটা যায়। আর বিছানাটা যদি আমরা পরিপাটি করে রাখতে পারি তাহলে রুমের সৌন্দর্যটা অনেকটাই ফুটে ওঠে। তো আমরা মশারিটাও ঠিক যেভাবে রেখেছি এইভাবে কম্বল, চাদর যেটা আপনারা গায়ে নেন সেটাও কুশনের মধ্যে ঢুকে আবার এই কুশনটা বালিশ হিসেবে ইউজ করা যাবে। বিছানার মধ্যে রেখে দিলে একটা আলাদা সৌন্দর্যও ফুটে উঠবে। সবার বাসায় পুরনো বেডশিট থাকে, গায়ে দেওয়া সুতি ওড়না থাকে, তো ওগুলো দিয়েই আমরা এইভাবেই কুশন কাভার বা বালিশ তৈরি করে নিতে পারি। সচরাচর যেভাবে আসলে বিছানা গুছানো হয় ওইভাবে না গুছিয়ে একটু ডিফারেন্ট করে যদি আমরা বিছানাটাকে গুছিয়ে নিই তাহলে কিন্তু বিছানাটা দেখতেও সুন্দর লাগবে আর রুমের সৌন্দর্যটাও ফুটে উঠবে। তো আমি মশারি আর কম্বলগুলো যে কুশন কাভারে ঢুকিয়েছিলাম সেটা বালিশ হিসেবেও আমরা ইউজ করে নিতে পারবো। আর বিছানার মধ্যে যদি অনেকগুলো কুশন দেওয়া যায় তাহলে সৌন্দর্যটা কিন্তু আরও ভালোভাবেই ফুটে ওঠে। বিছানায় কুশনের পাশে যদি আমরা একটা রানারও ইউজ করি আরও বেশি অ্যাট্রাকটিভ হবে। তো পুরোনো কাপড় দিয়েও আমরা রানার বাসায় তৈরি করে নিতে পারি। বেডশিট, গায়ে দেওয়া ওড়না, শাড়ি এগুলো দিয়েও কিন্তু সুন্দর রানার তৈরি করে নেওয়া যায়। তারপরে বিছানার সাইড টেবিল তো সবারই থাকে। সাইড টেবিলের মধ্যে যদি আমরা এরকম বাস্কেট দিই আর বাস্কেটের মধ্যে যদি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ভাস দিয়ে রাখি তাহলে কিন্তু অনেক সুন্দর লাগে। আর বাস্কেটের মধ্যে আমরা ছোটো ছোটো জিনিসগুলো রেখে দিলে ওগুলো চোখেও পড়ে না। আর সচরাচর আমরা ছোটো ছোটো জিনিস যদি ওপেনলি রেখে দিই তাহলে ওটা চোখে পড়ে আর একটু অগোছানো দেখতে লাগে। তো ছোটো ছোটো জিনিসগুলো না আমরা এইভাবে বাস্কেটের মধ্যে দিয়ে রাখতে পারি। এই বাস্কেটটাও আমি বানিয়েছি, এটা হাতের তৈরি, পেপার কার্ডবোর্ড দিয়ে বানিয়েছি, তার সঙ্গে স্টিক দিয়েছি। এই ল্যাম্পটাও আমি বানিয়েছি। আমার বাসার বেশিরভাগই জিনিস না আমার হাতের বানানো জিনিস দিয়েই সাজানো।
তো আপনারা ফটো ফ্রেমও দিতে পারেন। ফটো ফ্রেম সবারই থাকে, ফ্যামিলি ফটো বলেন বা কাপল ফটো বলেন, এগুলো দিতে পারেন। আর আরেকটা যেটা জিনিস, ল্যাম্প। ল্যাম্প কিন্তু রুমের সৌন্দর্য অনেকটা বাড়িয়ে দেয়। একটু ক্রিয়েটিভিটি দেখিয়ে কিন্তু নিজেরাই আমরা অনেক কিছু জিনিস তৈরি করে নিতে পারি। ওয়ালমেট কিন্তু রুমের সৌন্দর্য অনেকটা বাড়িয়ে দেয়। এই ওয়ালমেটটাও আমি নিজের হাতে বানিয়েছি পেপার কার্ডবোর্ড দিয়ে। তো রুমের ওয়াল যদি আমরা ম্যাট দিয়ে সাজিয়ে রাখি তাহলে অনেক কিন্তু সুন্দর লাগে। বিশেষ করে বিছানার ঠিক ওপরের অংশটাতে যদি আমরা ম্যাট দিই তাহলে ওটা আরও বেশি অ্যাট্রাকটিভ লাগে। আমি কিন্তু আমার রুমটা যে সাজিয়েছি না একদম জিরো কস্টে, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এই যে জানালায় আমি যে ঝুলিয়েছি হ্যাঙ্গিং প্ল্যান্ট আর্টিফিশিয়াল, এটা যেটার মধ্যে আমি ঝুলিয়ে দিয়েছি এটা কিন্তু কাচের বোতল, আমপান্নার বোতল ছিল। ওই বোতলটা আমি একটু ডেকোরেট করে নিয়ে এভাবে শিকা দিয়ে ঝুলিয়ে দিয়েছি আর তার মধ্যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার লিভস দিয়ে দিয়েছি। আর জানালাটাকে যদি আমরা একটু সাজিয়ে নিই তাহলে আরও বেশি ঘরটা দেখতে সুন্দর লাগে। জানালার পর্দাগুলো যদি আমরা এইভাবে সাইডে টেনে একটু বেঁধে দিই তাহলে কিন্তু রুমটা একটু বড় লাগে। তো এভাবে জানালা দিলে দেখতে সুন্দর লাগে। আর রুমের মধ্যে কিন্তু সব থেকে বেশি অ্যাট্রাকটিভভাবে কাজ করে প্লান্টস। রুমটাকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের প্লান্টস দিয়ে সাজিয়ে নিতে পারি। বিছানার মধ্যে যেমন রানার আমরা দিয়েছিলাম, ঠিক সেমভাবে আমরা ড্রেসিং টেবিলের সামনেটাতেও একটা রানার দিয়ে নিতে পারি। এই বক্সটাও আমি বানিয়েছি। বক্স কিন্তু রুমের মধ্যে সৌন্দর্যটা অনেক বাড়িয়ে দেয়। তো এই বক্সের মধ্যে আমি দিয়ে দিলাম fresh money plant, artificial flower আর প্লান্টস দিয়ে কিন্তু ঘরকে অনেক বেশি অ্যাট্রাকটিভ করে তোলা যায়।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
Medicine বা ছোট ছোট জিনিস যদি আমরা বাস্কেটের মধ্যে রাখি তাহলে সেগুলো চোখে পড়ে না, বাস্কেটের ভিতরেই থাকে। তো মেডিসিনগুলো আপনারা এলোমেলোভাবে না রেখে একটা বাস্কেটের মধ্যে রেখে দিতে পারেন, তাহলে যে কেউ কিন্তু বুঝতে পারবে যে মেডিসিন কোথায় আছে। বাস্কেটের মধ্যে হাত দিলেই মেডিসিন পেয়ে যাবে। তো এইভাবে আপনারা বাস্কেটের মধ্যে মেডিসিনগুলো রেখে দিতে পারেন, সবগুলো এক জায়গায় থাকবে আর গুছানোও থাকবে।
এই ওয়াল মিররটাও আমি বানিয়েছি পেপার কার্ডবোর্ড দিয়ে। আর ড্রেসিং টেবিলের ঠিক পাশে আমি একটা সেলফ রেখেছি, এখানে আমার সব মেকআপ কিটসগুলো রাখা হয়েছে। এটাও আমি বানিয়েছি পেপার কার্ডবোর্ড দিয়ে। আমার রুমটাতে কিন্তু দামি দামি শোপিস দিয়ে কিন্তু সাজানো না, সব আমার হাতের বানানো জিনিস দিয়েই সাজানো। আপনারাও হয়তো এতক্ষণে খেয়াল করেছেন যে আমি কী কী জিনিস দিয়ে আমার রুমটাকে সাজিয়েছি। কিছু কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার লিভস আছে যেগুলো না মার্কেট থেকে নেওয়া, বাট এগুলোর প্রাইস যে খুব বেশি তাও না। এটা একটা কাচের বোতল বাসায় ছিল, জাস্ট এটাকে একটু আমি ডেকোরেট করে এটাতেও আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এটাও একটা কাচের বোতল, এটাতেও আমি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে দিয়েছি। রুমের মধ্যে যদি আমি ফ্রেশ ফ্লাওয়ার দিই খুব বেশি হলে দুদিন থাকবে, তারপরে আবার চেঞ্জ করতে লাগবে। তো ফাইনালি আমি আমার রুমের পুরো লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
তো কেমন লাগলো আমার রুম? ঠিক এভাবে আপনারাও আপনাদের রুমকে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারেন। তো আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর আমার সঙ্গে এতক্ষণ ধরে যারা ছিলেন তাদেরকে thank you. তো সকলের কাছে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাক।